একা ২৪ লক্ষ শিশুর প্রাণদান শুনলেই মনে হয় না কোনো ডাক্তারের কথা বলা হচ্ছে। না, ইনি একজন সমাজসেবক, নাম James Christopher Harrison. The man with the golden arm নামেও তিনি পরিচিত। তিনি একজন অস্ট্রেলিয়ান নাগরিক। ১৯৩৬ সালের ২৭শে ডিসেম্বর তিনি অস্ট্রেলিয়ায় জন্মগ্রহণ করেন। জেমস হ্যারিসন ১৮ বছর বয়স থেকে রক্তদান শুরু করেন এবং ৮১ বছর বয়স হবার পর রক্তদান বন্ধ করেন। টানা ৬৩ বছর তিনি রক্তদান করেন। সারা জীবনে তিনি ১১৭৩ বার রক্তদান করেন। ২০১১ সালের মে মাসে তিনি হাজারতম রক্তদানের মাইল ফলক স্পর্শ করেন। জেমসের ১৪ বছর বয়সে ফুসফুসে একটা অস্ত্রোপচার হয়েছিল। সেই সময় তার রক্তের প্রয়োজন হয়, তাকে রক্ত দেওয়া হয়েছিল। এই সময় তিনি রক্তদানের গুরুত্ব অনুভব করেন এবং ১৮ বছর বয়স থেকে রক্তদান শুরু করেন। এবারে যে প্রশ্নটি খুব স্বাভাবিকভাবেই মনে আসে যে একজন ব্যক্তি তার জীবনে এতবার রক্তদান করলেন কি করে? কারণ সাধারণ নিয়ম অনুযায়ী প্রতি ৫৬ দিনে একবার রক্তদান করা যেতে পারে, অর্থাৎ বছরে ৬ বার একজন ব্যক্তি রক্তদান করতে পারেন। সেখানে জেমস হ্যারিসন এতবার রক্তদান করলেন কি করে? আসলে হ্যারিসনের রক্ত একটা বিশেষ গুণসম্পন্ন। তার শরীরের রক্তে উপস্থিত আছে বিশেষ ধরনের বিরল প্লাজমা। বিশেষ কিছু রোগ প্রতিরোধকারী অ্যান্টিবডি উপস্থিত আছে তার রক্তে। এই রোগ প্রতিরোধকারী অ্যান্টিবডি দিয়ে তৈরি হতো অ্যান্টি-ডি নামে এক ধরনের ইনজেকশন। এই ইনজেকশন ব্যবহৃত হয় RH haemolytic রোগের চিকিৎসার জন্য। কি এই RH haemolytic? আসুন জেনে নেওয়া যাক। রক্তে লোহিত রক্তকণিকা বা লাল রক্তকণিকার পৃষ্ঠে থাকা প্রোটিনকে RH factor বলে। RH factor positive এবং নেগেটিভ হয়। একজন RH negative রক্তযুক্ত মা যদি RH positive রক্তযুক্ত শিশুর জন্ম দেন, তখন ওই শিশুটি RH haemolytic রোগে আক্রান্ত হয়। এর ফলে শিশুর অ্যানিমিয়া, জন্ডিস, শ্রবণ শক্তির হ্রাস হতে পারে। এতে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এই রোগের চিকিৎসার জন্যই হ্যারিসনের রক্তের প্লাজমা বিশেষ ইনজেকশন তৈরি করতে কাজে লাগে। কিন্তু প্রশ্নটা রয়েই গেল, হ্যারিসন সারা জীবনে ১১৭৩ বার রক্তদান করলেন কি করে? অর্থাৎ ৬০ বছরে প্রায় প্রতি সপ্তাহে রক্তদান করেছেন। বিষয়টি হলো যে চিকিৎসকরা জেমসের রক্ত থেকে প্লাজমা বের করে নিতেন, তারপর লোহিত রক্তকণিকা বা লাল রক্তকণিকা ফিরিয়ে দেওয়া হতো তাঁর শরীরে। এই পদ্ধতির কারণেই তিনি সারা জীবনে ১১৭৩ বার রক্তদান করেন।
2005 সালে গিনেস বুকে তার নাম ওঠে সব থেকে বেশিবার প্লাজমা দাতা হিসাবে। 2022 সালে আমেরিকার রক্তদাতা ব্রেট কুপার তার এই রেকর্ড ভাঙেন। তাহলেও চিকিৎসকদের কথায় জেমস হ্যারিসনের এই অবদান অনস্বীকার্য। এই বছরে অর্থাৎ 2025-এর 17ই ফেব্রুয়ারি 88 বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এরকমই নতুন নতুন বিষয় ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন রিয়েল রহস্য।